সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দশ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের দশ সূত্রে কুরআন শিক্ষার তেইশতম পর্ব। এই তেইশতম পর্বে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ সূরা হাশরের শেষ তিন আয়াতে তাজবিদের প্র্যাকটিস। তাজবিদ সহকারে শব্দে শব্দে বানান করে করে সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াত আজকে আমাদের এই তেইশ নম্বর পর্বে শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহ, হুয়াল্লাহ, আল্লাহ শব্দের লামকে পুর করে পড়েছি, অর্থাৎ মোটা করে পড়েছি। কেন? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লামকে পুর করে অর্থাৎ মোটা করে পড়তে হয়। হুয়াল্লাহ, এবং লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হুয়াল্লাহ হুল্লাজি, হুল্লাজি, জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। লা ইলাহা ইলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইলাহা ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইল্লাহু, হুয়া, মূলত শব্দটা কি? হুয়া, ওয়ায়ের উপরে হরকত জবর, এই ওয়াওয়ের উপরে অক্ফ আসার কারণে, অক্ফ হওয়ার কারণে ওয়াওয়ের উপরে যে হরকত জবর রয়েছে এ হরকত জবর বিলুপ্ত হয়ে যাবে এবং সাকিন রূপে পরিণত হয়ে যাবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আবার সবাই বলেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল, আলিমুল, আ এক আলিফ টান হবে, আইনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। আলিমুল, লিমুল কোন টান হবে না। গইবি, গইবি, গইন ইয়া জবর গই বা জের বি, গইবি, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। আলিমুল গইবি ওয়াশাহা, ওয়াশাহা, হা আলিফ জবর হা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ওয়াশাহাদাতি হুয়ার রহমা, রহমা, র মোটা হবে। রয়ের উপরে জবর অথবা পেশ আসলে রকে পুর করে পড়তে হয়, অর্থাৎ মোটা করে পড়তে হয়। রহমা, মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। রহমা নুর রহিম, নুর র, র মোটা হবে। নুর রহিম, হ্যাঁ ইয়া জের হি, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি সর্বদাই তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহ, আল্লাহ শব্দের লামকে পুর করেছি এবং এক আলিফ টান দিয়েছি। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে, এই কারণে আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মোটা করে পড়তে হবে। এবং লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হুয়াল্লাহুল্লাযী, হুল্লাযী, জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। লা ইলাহা ইলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। লা ইলাহা ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু ওয়া জবর ওয়া হুয়া। এখানে অক্ফ হওয়ার কারণে হায়ের উপর ওয়াওয়ের উপর যে হরকত জবর রয়েছে এই হরকত জবর বিলুপ্ত হয়ে যাবে। তাহলে উচ্চারণটা আমাদের কেমন হবে দেখেন, হুয়াল্লাহুল লাযী লা ইলাহা ইল্লাহু ইল্লাহু হুয়াল্লাহুল লাযী লা ইলাহা ইল্লাহু। এরপর দেখেন আল মালিকুল, কোন টান নেই, আল মালিকুল কুদ্দুসুস, কুদ্দু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। কুদ্দুসুস সালা, সুসালা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। সালামুল মুমিনুল, কোন টান হবে না। মুহাইমিনুল, কোন টান নেই, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। আজিজুল, আজি, জা ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আজিজুল জাব্বারুল, র মোটা হবে, রয়ের উপরে পেশ আসছে, এ কারণে রকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মোটা করে পড়তে হবে। আজিজুল জাব্বারুল মুতাকাব্বির, মুতাকাব্বির, কোনো টান নেই, টান হবে না। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহা সুবহানাল্লাহি, সিন বা কে ধরেছে, সিন বা পেশ সুব, হা কারা জবর হা, সুব হা, সিন বা কে ধরেছে। বা কিসের হরফ? কলকল হরফ। কলকল হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হয়। সুবহানাল্লাহি, নাল্লাহ, আল্লাহর সাথে লামকে পুর করেছি, অর্থাৎ আল্লাহর সাথে লামের পূর্বে জবর আসছে, এখানে আল্লাহর সাথে লামকে পুর করে পড়েছি, মোটা করে পড়েছি। সুবহানাল্লাহি আম্মা, আম্মা, হরকতের বামে মিমে তাসদিদ এসেছে, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। সুবহানাল্লাহি আম্মা, আম্মা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইউশরিকুন, ইউশরিকুন, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ, মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এরপর দেখেন হুয়াল্লাহ, আল্লাহর সাথে লামকে পুর করে পড়েছি, কেন? কারণ আল্লাহর সাথে লামের পূর্বে জবর আসছে, এখানে আল্লাহর সাথে লামকে পুর করে পড়েছি, অর্থাৎ মোটা করে পড়েছি। হুয়াল্লাহ, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হুয়াল্লাহুল খালিকুল, খ খ আলিফ জবর খ, জবরের পরে খালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হুয়াল্লাহুল খালিকুল বারিউল, কোন টান নেই, বারিউল মুসাউয়িরু, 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 কোন টান নেই। লাহুল, কোন টান হবে না। আসমাউল হুসনা, আসমাউল জবরের পরে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। আসমাউল হুসনা, হুসনা, নুনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, হুসনা, নুনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। এর পরবর্তী আয়াত লক্ষ্য করেন, ইউসাব্বিহু, কোনো টান নেই। ইউসাব্বিহু লাহু, লাহু, হায়ের উপরে এখানে উল্টা পেশ হবে, আর খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানে পড়তে হয়, মাদ্দে তবাই। ইউসাব্বিহু লাহু মা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ইউসাব্বিহু লাহু মা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি, সামাওয়া, মিমের উপরে খারা জবর এসেছে এবং ওয়ের উপরে খারা জবর এসেছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। সামাওয়াতি ওয়াল আরদ, কোনো টান নেই। ওয়াল আরদ, ওয়াহুয়াল, ওয়াহুয়াল, কোনো টান নেই। আজিজুল, আজি, জায়াজের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আজিজুল হাকিম, ওয়াহুয়াল আজিজুল হাকিম। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত আমরা পড়েছি তাজবিদ সহকারে। এখন আমরা এই সূরা হাশরের শেষ তিন আয়াত রিডিং পড়ব, সবাই আমার সাথে সাথে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।